আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং মুবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকেও আপনাদেরকে আমার খামারে নিয়ে আসছি কিছু তথ্যবহুল কথা বলার জন্য। আমি যে ভুল কাজটি আমার খামারে গাভী উড়ানোর পরে যে ভুল কাজটি করছি কিংবা গাভী ক্রয় করার সময় যে ভুল কাজটি করছি, সেই কাজটা যেন আপনারা না করেন, পুনরাবৃত্তি যেন আপনাদের মধ্যে না হয়। যারা নতুন খামার করতেছেন, খামার করবেন চিন্তা ভাবনা করছেন, সেই জন্য কিন্তু আজকে আপনাদেরকে একটু ধারণা দেব। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, অবশ্যই এখান থেকে কিছু শিখতে পারবেন, অন্তত আপনার ক্ষতি থেকে আপনি বুঝতে পারবেন, বুঝে তারপরে খামারে অগ্রসর হতে পারবেন। আসেন আপনাদেরকে দেখাই, আমার যেহেতু গাভীর সেক্টর, আলহামদুলিল্লাহ আমি কি ভুলগুলি করছি। এখানে আমার কিন্তু এটা মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা কিন্তু আমার আগে কিনা ছিল। আমি যে ভুলগুলি করছি সেই ভুলগুলি আজকে তথ্য দিতেছি। এটা আগে কিনা ছিল, কিন্তু আগে ষাঁড় পালতাম, এটা দুই বছর কাছাকাছি হয়ে গেছে। আর ষাঁড় নিয়ে আমি কাজ করছি দীর্ঘদিন, দীর্ঘ দশ বছর যাবত আমি ষাঁড় নিয়ে কাজ করতেছি। দশ বছরের মাঝে কিন্তু একটা গাভী আমি সবসময় লালন পালন করতাম। ওই সময় একটা গাভী আমার দুর্ঘটনার কারণে একটা গাভী নষ্ট হয়ে গেছিল। আড়াই লক্ষ টাকার গাভী, বিশ কেজি দুধের গাভী কিন্তু আমার পঁয়তাল্লিশ হাজার টাকা বিক্রি করতে হয়েছে। আচ্ছা, সেটা গেছে, আপনাদেরকে এর আগেও আপনাদেরকে তথ্য দিয়েছি। এখন যেই তথ্যটা দেব সেটা হচ্ছে, ষাঁড় বিক্রি করার পরে আমি কিন্তু সব গাভী নিছি। একটা গাভীর পরে একটাতে দুধ আইতাছে মানছি, ধরেন আসেন এদিকে, আসেন এদিকে আপনাদেরকে দেখাই। একটাতে আমি ধরেন ঠিক আছে, আমি একটা আমি লালন পালন করতেছি, আঠারো বিশ লিটার দুধ পাচ্ছি, কিন্তু এর ফাঁকি দিয়ে আমি আরেকটি গাভী নিলে আমার জন্য সবচেয়ে ভালো হইতো। এ পাশে এই তিনটা গাভী কিন্তু আমি শুধু একসাথে নিয়েছিলাম, একসাথে বলতে এক মাসের এদিক সেদিক করে নিয়েছিলাম। অন্তত সেই গাভী যখন আপনার দেখা যাচ্ছে যে একটু কমতি দিকে আসছে, তখন কিন্তু একটা গাভী নেওয়ার দরকার ছিল। পরবর্তীতে আবার এরকম যখন আর একটা গাভী কমতির দিকে, তখন আর একটা গাভী নেওয়ার দরকার ছিল। আর না হয় দুইটা দুইটা কেনার দরকার ছিল। যদি দুইটা দুইটা কিনতাম তাহলে কিন্তু এত বিপদের মধ্যে আমি পড়তাম না। এখন কিন্তু আমি যে পকেট খরচ, সেই পকেট খরচটা কিন্তু আমার চলতেছে না। আমি যে নিজে যে হুন্ডারে যে তেল ভরাম, সেই তেলের খরচ কিন্তু আমার হচ্ছে না, এরকম পজিশন। কারণ একটা গাভীর দুধ দিয়ে কিন্তু প্রত্যেকটা গরুকে, এগুলো তো আমার দুধ দিচ্ছে না, সবগুলো তো প্রেগনেন্ট, এখনো দেয় নাই। যদি অন্তত আরেকটা পাশাপাশি দুইটা গাভী দুধ দিত, দুইটা গাভী বন্ধ থাকতো, তাহলে কিন্তু আমার জন্য সবচেয়ে ভালো হইতো, সংসারটা চালায় নিতে পারতাম এবং আমি নিজেও চলতে পারতাম। আমার হাই হুতাশের কোনো প্রয়োজন ছিল না। এখন হাই হুতাশ কেন করছি ভাই? আমি সবগুলা গাভী একসাথে নেওয়ার কারণে, এই তিনটা গাভী একসাথে নেওয়ার কারণে এখন কিন্তু আমার মাথা জুড়ে বাড়ি, পাওয়ার তলে মাটি নাই, এরকম অবস্থা। আমি কেন বলছি, আসলে এটা আমার জন্য আরেকটু ভালো হয়েছে, কারণ আমার আব্বা হচ্ছে গার্জিয়ান। গার্জিয়ান আব্বা কিন্তু কখন কোন মত করে কোনো ঠিক নেই, আব্বা কোন মত করে ঠিক নাই। এখন যেহেতু আব্বা বলছে যে গাভীর সেক্টরে আয়, এই জন্য ঠাস করে খালি আমিও কইছি, আব্বা রাজি হয়ে গেছি, নাইলে পরে আবার রাজি নাও হইতে পারতো।
নাহলে আরেক জমানার মধ্যে বললাম হলে এটা আমার জন্য ভালো হয়েছে, না হয় অল্প সময় ছয় মাস কিংবা তিন মাস কিংবা পাঁচ মাস আমার একটু কষ্ট হচ্ছে, কিন্তু কোনো এক সময় কিন্তু কষ্ট থাকবে না আশা করি। কারণ এই সেক্টরটা এরকম একটা সেক্টর ভাই, আপনারা বিশ্বাস করতেন না, যদি এখানে নিজে পরিশ্রম করা যায়, নিজে খাটা যায়, নিজে শ্রম দেওয়া যায়, বুদ্ধি খাটানো যায়, সবকিছু গুছায় নেওয়া যায়, তাহলে কিন্তু এটা থেকে এক সময় না এক সময় অনেক আহ ফলন আশা করা যায় কিংবা এখান থেকে টাকা অর্জন করা যায়। তবে আগে যেই সময়ে এক সময়ে কিন্তু এখান থেকে অনেক টাকা অর্জন করা গেছে, কিন্তু ওইটা না করা গেলেও একটা স্বাবলম্বী ভাবে চলার একটা সুযোগ হয়, আল্লাহ তাআলা সুযোগ করে দেয় তাদের মাধ্যমে। অন্তত বছর শেষে একটা বাছুর, আপনি ধরেন দুইটা গাভী নিচ্ছেন, আমি দুইটা গাভী পালন করতেছি, দুইটা গাভীতে অন্তত আঠারো লিটার করে ছত্রিশ লিটার দুধ, ধরেন ছত্রিশ বাদ দিলাম পঁয়ত্রিশ লিটার দুধ। পঁয়ত্রিশ লিটার দুধ দিয়ে যদি আমি আরো দুইটা গাভী পালি, আরো দুইটা দুইটা বকনা পালি, তাহলে কিন্তু আমার জন্য খুবই ভালো হয়। আমি নিজে সংসারটা গোছায় নিতে পারতেছি। আহ অন্তত আমার বিশ হাজার টাকা প্রতি মাসে খরচ লাগে সংসারের মধ্যে। আমার মা মেয়ের পাঁচ হাজার টাকা, আমার সংসারে পনেরো হাজার টাকা, এই পঁচিশ বিশ হাজার টাকা কিন্তু আমার মাসে খরচ করতে হয়। একশো বিশ হাজার টাকা গেলে মাসে এখন আমার পাঁচ হাজার টাকাও নাই, আমার সব খালি অনেক ভর্তুকি হচ্ছে। তবে আশা করি যে এখানে কোনো ভর্তুকি লাগবে না ইনশাল্লাহ, আর অল্প সময়ের মধ্যে আমি সফলতার মুখ দেখতে পারবো। তবে এই ভুল আমি আমি মনে করি আমার জন্য ভুল না, এটা আপনাদের জন্য বলছি। কারণ আমি আপনাদের জন্য কেন বলছি, আপনারা হুট করে দেখতেছেন একজনের লাভ হইতাছে, আরে সর্বনাশ, এই ইসমাইল ভাইয়ের, আমার নাম তো ইসমাইল, ইসমাইল ভাইয়ের তো লাভের কথা, তার সংসার চলে বিশ হাজার টাকা, দা চারটা গাবি বিশ হাজার টাকা লাভ, পনেরো হাজার টাকা লাভ, তিরিশ হাজার টাকা লাভ, পাই সর্বনাশ, এটা আল্লাহ আল্লাহ সব লাভ করে লাইতাছে। এই লোভ কইরা এই লোভ কইরা যদি আপনি এই খামারে ঠাস করে চারটা গাবি একসাথে কিনেন, আবার ঠাস করে চারটা গাবি প্রেগনেন্ট হয়েছে, তারপরে প্রেগনেন্ট হওয়ার পরে আপনার অবস্থাটা কি হবে? আপনার যদি অল্প পুঁজি থাকে তখন আপনার অবস্থাটা কি হবে? এই জন্য ভাই আপনাদেরকে এই ভিডিওগুলি দেই, তথ্য দেই যে আমি ভুল করছি না, আমি মনে করি আমার জন্য ভুল না, কারণ আপনার হচ্ছে গার্জিয়ান এক এক সময় এক এক মতলব হতে পারে, আহ মতুল্লা যায় তার আগে মুরব্বী মানুষ যেহেতু, সেই জন্যে কিন্তু আমার এই কাজটা করতে হয়েছে। তা কাজটা করতে হয়েছে বলতে আমার সম্পদটা রয়ে গেছে এখান থেকে, যেহেতু সবগুলা প্রেগনেন্ট, তাহলে আস্তে আস্তে এখান থেকে মাশাআল্লাহ আমি পাবো ইনশাল্লাহ। যদি আপনারা সবসময় মাশাআল্লাহ বলেন, আমার খামারের জন্য দোয়া করেন, তা আশা করি পাবো। যেহেতু আপনাদেরকে ভিডিও করে ভিডিও ধারণ করে আপনাদেরকে দেখাই, তাই আপনারা আমার এই লাভ দেখে, আমি বিশ হাজার টাকা দিয়ে সংসার চালাই, পঁচিশ হাজার টাকা দিয়ে সংসার চালাই, এটা দেখে যদি হুট করে চারটা পাঁচটা গাভী একসাথে কিনেন, পরবর্তীতে চারটা পাঁচটা গাভী একসাথে আস্তে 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 কমতে থাকবো, পরবর্তীতে আপনার এই প্রেগনেন্ট হবে, বীজ দিতে হবে, পরে এগুলারে বয়া খাওয়ান লাগবো। এ বয়ানে খাওয়ানোর টেয়ারা কই পাইবেন ভাই? অন্তত দুইটা গাভী নিবেন, পরে এই দুই গাভী যখন আস্তে আস্তে ধীরে ধীরে দুধ কমতে থাকবে, তারা প্রেগনেন্ট হয়ে যাবে, পরে আর দুইটা গাভী নেবেন, তাইলে আপনার জন্য সবচেয়ে সুবিধা হবে। আমি বলছি না যে ভাই প্রথম অবস্থায় কাজ করেন, না, প্রথম অবস্থার জন্য কিভাবে গাভী লালন পালন করবেন, প্রথম অবস্থায় আপনারা কি করবেন সেটা নিয়েও একদিন ভিডিও বানাবো আহ ইনশাল্লাহ। আমি যেহেতু এই ক্ষেত্রে আছি, এই গাভীর সেক্টরে আছি, আমি দীর্ঘদিন থাকতে চাই, আমি যতদিন বাঁচি আমি তাদেরকে মায়া মহাব্বত করি, ভালোবাসি, তাদের উসিলা আল্লাহ আমরা চালায়, তাদেরকে নিয়ে আরো আমি কাজ করতে চাই। আমার যদি আল্লাহ হায়াত দেয় এবং সুস্থ রাখে, আমার জন্য দোয়া করবেন। এই সেক্টরটা এরকম একটা সেক্টর, এই সেক্টরে যদি আপনি তাদেরকে মহাব্বত করেন, ভালোবাসেন, অবশ্যই তাদের থেকে আপনি অনেক কিছু আশা করতে পারেন যদি আল্লাহ চান। আর যদি আপনি মনে করেন আজকে দুটা গাভী কিনলাম, যত্ন করলে করলাম, না করলে নাই, খাওয়াইলে খাওয়াইলাম, না করলে নাই, এটা তো পাইতাছি, দুদিন পরে পড়ে যাবো। টাইম টু টাইম প্রতি মাসে কি করতে হবে, প্রতি বছরে তাদের কি করতে হবে, ট্রিটমেন্ট গুলা নিতে হবে, সেটা আপনার জানা থাকতে হবে। এই জন্য আপনাদেরকে আস্তে আস্তে ধারাবাহিকভাবে কিভাবে পর্যায়ক্রমে আপনারা কিভাবে গাভী ক্রয় করবেন কিংবা গাভী কিনবেন, গাভীর ট্রিটমেন্ট গুলা কি করবেন, কৃমির ডোজ থেকে বীজ পর্যন্ত, বীজ থেকে একটা বাচ্চা থেকে গাভী পর্যন্ত কি কি করা লাগে, সবগুলো আমি আস্তে আস্তে ধীরে ধীরে বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমার খামারের জন্য দোয়া করবেন। আমি যে ভুল কাজটা করছি সেই ভুল কাজটা কিন্তু আপনারা কখনো করতে যান না, আপনারা মাঠে মারা যাবেন ভাই। আমরা অনেক কষ্ট করে টাকা কামাই, অনেক কষ্ট হয় আমা আমরা যে শ্রমগুলা করি, আর যদি এই খামারে যদি নিজে শ্রম না করতে পারেন তাহলে এই খামারে আইসা লাভ নাই। ছোট অবস্থায় আমরা ক্ষুদ্র খামারি, অল্প পরিসরে আমরা এই কাজগুলি করতে চেষ্টা করি। অনেকে আছে, আমার এখান থেকে এক ভাই ভিডিও দেখা উনি চাকরি ছেড়ে দিয়া করছে, এখন বলে একটু কষ্টে আছে। কষ্ট থাকবো না ভাই, এক সময় না এক সময় কষ্ট আহ মিষ্টিতে পরিণত হবে, কষ্ট মিষ্টিতে পরিণত হবে, এটা নিশ্চিত থাকেন। তাই আমার জন্য দোয়া করবেন, আমার খামারের জন্য দোয়া করবেন। সে অল্প কিছু দিনের মধ্যে আহ তার দুধ ওরের মধ্যে দুধ নামা শুরু করছে, অল্প কিছুর মধ্যে বিয়ে যাবো ইনশাল্লাহ, দোয়া করবেন। আজকে এই পর্যন্ত, নতুন কোন ভিডিওতে আবার হাজির হয়ে যাব। আমার তৌফিক ইল্লা বিল্লাহ, নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।